বক্রী শনির প্রভাবে জুলাই মাসে ইতিহাস রচনা করবে মেষ রাশির জাতক এবং জাতিকারা। দু হাজার পঁচিশ সালের জুলাই মাস মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য কেমন যাবে, কোন কোন ক্ষেত্রে সুযোগ সুবিধা পাবেন, কোন কোন ক্ষেত্রে সাবধান থাকবেন, সমস্ত কিছু জানাবো এই ভিডিওতে। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। প্রথমেই আসি অর্থনৈতিক সৌভাগ্যের কথায়। ছাব্বিশে জুলাই ছাব্বিশে জুলাই পর্যন্ত শুক্র গ্রহ থাকছে ধনভাবে, আর ধনভাবে শুক্র গ্রহ অবস্থান করে মেষ রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক সৌভাগ্যকে সূচিত করবে। এই সময় আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। যারা ব্যবসা বাণিজ্য করছেন দেখবেন ব্যবসাতে নতুন জোয়ার আসবে। এমনকি কর্মপতি শনি যখন তেরোই জুলাই বক্রী হয়ে যাবে তখন শনির সাড়ে সাতির যে কুপ্রভাব তা কিন্তু অনেকটাই কমে যাবে, যার কারণে দেখবেন কর্মক্ষেত্রে যে জটিলতা ছিল সেই জটিলতা আগের থেকে কমতে শুরু হবে। এছাড়াও যারা বেকার রয়েছে, যাদের চাকরি চলে গিয়েছিল, তারা কিন্তু পুনরায় নতুন চাকরি পাবে। আর যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবেই ঘটবে। মেষ রাশির ধনপতি যেহেতু ধনভাবে অবস্থান করছে ছাব্বিশে জুলাই পর্যন্ত, কাজেই এক কথায় অর্থভাগ্য যথেষ্ট শুভ। পরাক্রমভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান আপনার সাহসকে, আপনার পরাক্রমকে অনেকটাই বাড়িয়ে দিবে। এছাড়াও মেষ রাশির ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি, আর ভাগ্যপতি যেহেতু তৃতীয়ভাবে অবস্থান করছে, কাজেই ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। ভাগ্যের সাহায্যে দেখবেন অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়ছে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। চতুর্থভাবে বুধের অবস্থান বিদ্যার্থীদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ, কারণ পঞ্চমভাবে অবস্থান করছে মঙ্গল ও কেতু। যদিও যারা গুপ্তবিদ্যা অর্জন করছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকে রাশির অধিপতি যেহেতু কেতু যুক্ত রয়েছে, কাজেই ছোটোখাটো শারীরিক সমস্যা থাকবে, রক্তজনিত সমস্যা দেখা দিতে পারে, ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, চোট আঘাত পাওয়ার যোগ রয়েছে। কাজেই খুব সাবধানে থাকতে হবে, গাড়ি চালাতে হবে খুব সাবধানে, নচেত হঠাৎ করে দেখবেন আপনার হয়তো কোনো দোষ না থাকা সত্ত্বেও দুর্ঘটনার শিকার হয়ে যেতে পারেন আপনি। এই মাসে রাগ এবং জেদকে নিয়ন্ত্রণ করার প্রয়োজনীয়তা রয়েছে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমে বাকবিতণ্ডা বৃদ্ধি পাবে। তবে মনে রাখবেন, কখনোই তৃতীয় পক্ষের কথায় কান দিবেন না, তবেই প্রেম জীবন কিন্তু ঠিকঠাক থাকবে। আর যদি তৃতীয় পক্ষের কথায় কান দেন, তবে আপনাদের প্রেম জীবন ক্ষতিগ্রস্ত হবে। এই মাসে সন্তানকে চোখে চোখে রাখতে হবে, নচেত সন্তানের কারণে দেখবেন আপনার দুশ্চিন্তা বাড়বে, সন্তানের কারণে আপনার সম্মান পর্যন্ত নষ্ট হওয়ার যোগ রয়েছে। কাজেই পনেরোই জুলাই পর্যন্ত খুবই সাবধান। কিন্তু ষোলোই জুলাই থেকে যখন রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ তৈরি হবে, তখন আপনার মান সম্মান বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে প্রমোশন হবে। যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ আসবে। এছাড়াও একাদশভাবে রাহু অবস্থান করছে। একাদশ ভাব নির্দেশ করে হঠাৎ অর্থপ্রাপ্তিকে। কাজেই এই মাসে কিন্তু আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে ফাটকার মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তবে তেরোই জুলাই পর্যন্ত খরচ কিছুটা বাড়বে, কিন্তু তেরোই জুলাইয়ের পরবর্তী সময়ে আপনাদের খরচ অনেকটাই কমতে শুরু হবে। ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। কাজেই যারা মনে করছেন বিবাহ করবেন, তারা অবশ্যই এই সময় পাত্রপাত্রী দেখাশোনা শুরু করতেই পারেন। প্রথমত ভাগ্যভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান, দ্বিতীয়ত আপনার কুটুম্বভাবে থাকছে শুক্র। কাজেই বিবাহের কিন্তু একটা গাঢ় যোগ আসতে চলেছে। এই সময় চেষ্টা করুন, পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। আর যারা প্রেম করছেন, প্রেমকে বিবাহে পরিণতি দিবেন ভাবছেন, তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ। বাড়ির আত্মীয় স্বজনকে জানান, অবশ্যই আপনারা ইতিবাচক উত্তর আশা করতেই পারেন। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, তাদের জীবনে আসতে চলেছে নতুন প্রেম, অর্থাৎ দীর্ঘদিনের একাকিত্ব ঘুচতে চলেছে। যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন, যারা কনস্ট্রাকশনের ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই মাসটি খুব যে একটা শুভ যাবে তা কিন্তু নয়। তাদের জন্য আমি আশার বাণী শোনাতে পারছি না। কাজেই আপনাদের অবশ্যই সচেতন থাকতে হবে। তবে যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন, ফাস্ট ফুডের ব্যবসা করছেন, ফ্যাশনেবল গার্মেন্টসের ব্যবসা করছেন, কসমেটিক্সের ব্যবসা বাণিজ্য করছেন, যারা পরামর্শদাতা রয়েছেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট উত্তম যাবে। এছাড়াও যারা শিক্ষকতার পেশায় যুক্ত রয়েছেন তাদের জন্য এই মাসটি উত্তম। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। এই মাসে মেষ রাশির জাতক এবং জাতিকাদের প্রতিদিন ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি একশো আটবার জপ করতে হবে। এর পাশাপাশি প্রত্যেক শনিবার দিন ও মঙ্গলবার দিন হনুমানজির উপাসনা করুন, হনুমান চালিসা পাঠ করুন। এছাড়াও সকালে স্নান করার পর সূর্য দেবতাকে অর্ঘ্য দিন, এতেও উপকার পাবেন হাতে নাতে। ধন্যবাদ।